নিজেদের ধর্ম প্রচার, নিজেদের ধর্ম প্রচার তখন বন্ধ রাখবা। তখন তোমাদের এক নম্বর দায়িত্ব হলো লাতুমিনুন্না বিহি, তোমরা অবশ্যই অবশ্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহর আনিত দ্বীনের উপরে ঈমান আনয়ন করবা। পড়েন সুবহানাল্লাহ। ওয়ালা তানসুরুন্নাহ, শুধুমাত্র তোমরা ঈমান আনবা এ পর্যন্তই না, তোমরা সবাই মিলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সহযোগিতায় লিপ্ত হয়ে যাবা। সুবহানাল্লাহ পড়েন। এ কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। যদি বর্তমান সময়ে হযরত মূসা কালিমুল্লাহ দুনিয়ার মধ্যে জিন্দা থাকতো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ অনুসরণ করা ছাড়া মূসার জন্য বাঁচার মতো দ্বিতীয় আর কোনো পথ খোলা ছিল না। পড়েন সুবহানাল্লাহ। এজন্য দুনিয়াতে একমাত্র মুক্তির পথ হলো ইসলাম। ইসলাম ছাড়া দুনিয়াতে কেউ মুক্তি পেতে পারে না। বর্তমান দুনিয়াতে যদি নবীরাও আগমন করত, নবীদেরকেও আমাদের নবীর আনিত ধর্ম মেনে নেওয়া লাগতো। পড়েন সুবহানাল্লাহ। এ তো কোরআন হাদিস থেকে বুঝলেন। এইবার আরেকটু যুক্তি দিয়ে আপনাদেরকে বুঝাই। দুনিয়ার মধ্যে আসমানি যত ধর্ম আগমন করেছে, এর মধ্যে সবচেয়ে শেষ ধর্মটা হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? শেষ ধর্ম হলো ইসলাম। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের মধ্যে অনেকে 70-80 বছর বয়স এমন মুরব্বীরা আছে না? তারা আজকের থেকে 50-60 বছর আগে পড়াশোনা করছে। বলেন তো, ওই সময় শিক্ষা সিলেবাস আর বর্তমান শিক্ষা সিলেবাস কি একই আছে না পরিবর্তন হয়েছে? জোরে বলেন, একই আছে না পরিবর্তন হয়েছে? ওই সময়ের শিক্ষা মন্ত্রণালয়ের সচিব যিনি ছিলেন, এখনো কি তিনিই আছেন না পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে। এখন যদি বর্তমান সময়ের কোন ছাত্র বলে যে এখন বর্তমানে কত কিছু ঢুকানো হয়েছে সিলেবাসের মধ্যে, আধুনিক কত জ্ঞান, এর চেয়ে ওই সময় অল্প অল্প পড়াটরা ছিল, এত বেশি সিলেবাস ছিল না, তো আমি এই সময় পড়াশোনা না কইরা ওই 70-এর দশকের সিলেবাস অনুযায়ী পড়াশোনা করব। বলেন তো, 70-এর দশকের সিলেবাস কইরা আজ এই 2025-এ পরীক্ষার হলে পাশ করা যাবে নাকি? আরো জোরে বলেন, যাবে? আবার একজন আরো চালাক, ও চিন্তা করলো কি যে না, পড়ালেখার কি দরকার, আমার দাদা এক সময় শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ছিল, মনে করেন ওর দাদা শিক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব ছিল। এখন ও চিন্তা করলো যে আমার দাদার সাইন দিয়া কত মানুষ চাকরি বাকরি করতেছে, আমার দাদার সাইন নিয়ে কত মানুষ তাদের সনদ দিয়া চাকরি গ্রহণ করতেছে, আমার ঘরেই তো দাদা আছে, আমি আর টেনশন করে কি দরকার, দাদার কাছ থেকে একটা সাইন নিয়ে নেই। বলেন তো, ওই 90-এর দশকের শিক্ষা সচিবের সাইন নেওয়া সনদ বর্তমানে কোন অফিস আদালতে গ্রহণযোগ্য হবে নাকি? সাবেক শিক্ষা সচিবের কোনো দাম নাই। ঠিক তেমনি ভাবে বর্তমান দুনিয়াতে সর্বশেষ সব থেকে লেটেস্ট ফিটেস্ট ধর্ম হলো ইসলাম।